হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর বিবি চ্যানেলে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকালবেলায় ঘুম থেকে শোনা উঠেছে, সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাজে ছটাও বাজেনি, এখনও পাঁচ মিনিট বাকি আছে জানো, পাঁচটা পঞ্চান্ন হয়েছে। তা ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শুরুই করে দিই। ও উঠে পড়েছে, উঠে একটুখানি, তাও অনেকক্ষণ আগে উঠেছে, মানে পনেরো মিনিট মতন হয়েছে। উঠে পটি করলো, করে আমার কোলে শুয়েছিল, বললাম আমাকে একটু কোলে নাও, নিয়ে এবার এবার ওর বদমাইশি শুরু হয়ে যাবে একটু পরে, নাও একটু পরে নয়, এখন থেকেই শুরু হয়ে যাবে। এই তো খাটের মধ্যে পিঠ ঘষছে, হুম, এই সারাদিন এবার চলতে রইলো। আর গরম, গরমের কথা তো বলোই না। এই সকাল হয়েছে দেখবে, এই দেখো সকাল হয়েছে, আমি দরজা বন্ধ করে রেখেছি, দরজাটা খুললেই দেখো রোদ টোদ দেখেছো। তো ঠিক আছে, তোমরা সাথে থাকো, সারাদিন তোমাদের সাথে আছি, তোমরাও সাথে থেকো, দেখতে থাকো। হুম, সারাদিন আলোচনা কি কি দুষ্টু করতে থাকে। দেখো দু হাতে মেহেন্দি করেছে, দেখো বন্ধুরা, কই দেখি দেখাও, সরে এসো এদিকে, মেহেন্দিটা দেখাও, হাত সোজা করো। এই দেখো পেন নিয়ে দিদি পড়ছিল, পেন নিয়ে মেহেন্দি করছে, দু হাতে পেন দিয়ে লিখেছে। আর ওখানে দেখবে দেখো সাইকেলে বোতল ঝুলিয়ে দিয়েছে, স্কুলে যাচ্ছে নাকি সাইকেলে, বলে আমি সাইকেলে করে বোতল নিয়ে স্কুলে যাচ্ছি। যাবি না? চ সাইকেলে দিয়ে নিয়ে দিয়ে আসি তো, এতক্ষণ মিছে মিছে যাচ্ছিলিস তো, আমি আবার সত্যি সত্যি দিয়ে আসবো। হাঁপাচ্ছি জানো, একটু কথা বলছি, আমি রান্না করছিলাম, গরমে প্রচুর কষ্ট। কি ওটা? ছাতার টুপি বলো। হ্যাঁ ছাতার টুপি নিয়ে দেখো খেলা করছে সোনা। হুম, আর দেখো ওর মাথায় চুল হয়ে গেছে, দেখবে দেখো চুল হয়ে গেছে, সেদিনকে ন্যাড়া করালাম, দেখো চুল হয়ে গেছে। সোনা তরমুজ খাচ্ছে, এনে খা, খা। ও খাবে না, ও দানাগুলোকে নেবে, সবাই খাচ্ছে, ও ওই দানাগুলোকে নিচ্ছে, দানা নিয়ে খেলা করছে। এই দেখ খা একটু, খা, ভালো খেতে। দানা খাবি? ও দানা খাবে না, দেখো দানাগুলো ওখানে খেয়ে খেয়ে সব ফেলেছে, ও ওইগুলোকে নিয়েছে।
না। হ্যাঁ।
এই দেখো ও মা কি মৌমাছি ধরছে এখানে, দেখতে পাচ্ছ? এখানে ও নাকি মৌমাছি ধরছে। মৌমাছি ধরিস না, কামড়ে দেবে সোনা। এই সত্যিকারে কিন্তু একটা মৌমাছি উঠছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। ওই দেখো, ওই যে ওই দেখো ক্যামেরার ওখানটায়, ওই দেখো, ওই দেখো বসছে জলের ওখানটায়। আর ও নাকি ওই মৌমাছিটা ধরবে। ওই দেখো আবার যাচ্ছে। ও দেখো, আরে দেখো আমাদের এখানে রাস্তা হচ্ছে, দেখতে পাচ্ছ? আমাদের বাড়ির পোটেটা থেকে রাস্তাটা কতটা উঁচু রাস্তাটা হচ্ছে। আর ওই রাস্তাটায় উঠতে খুব পছন্দ করে, খালি উঠবে আর নামবে। নতুন হচ্ছে তো তাই জন্যে। দেখো মৌমাছি দেখছে ওখানে, মৌমাছিটা দেখো জলের ধারে, এই দেখো মৌমাছিটা উঠছে আবার। সোনা চলে আয়, কামড়ে দেবে বাবা। এই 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 ধরতে পারলে না। ওই দেখো একটা বেবি এসছে, আহ আহ আহ, ওই দেখো বেবিটা।
দেখো বন্ধুরা আইসক্রিম খাবে না বলে পালাচ্ছে। দেখো অন্য সময় তোমরা দেখেছো আইসক্রিম খাওয়ার জন্য বায়না করে, আজকে দেখো খাবে না বলে পালাচ্ছে। চলে আয়, ও মানে সাদাটা খায়। এই দেখো আইসক্রিম বার পিউসি কিনেছে।
বারবার
সোনা ওটা ভেঙে যাবে, চলে এসো, লোকরা ওটা করেছে। পিউপিসি কিনেছে, দিয়েছে। ওই ও আবার খাবে না। খা, দেখ কি সুন্দর খেতে দিদি খাচ্ছে।
নে নে নে
হুম, খাবি নি, খাবি নি, খাবি নি?
No, no, no.
ও খাবে না, ওর মেন সাদাটা পছন্দ, ও সাদাটাই ভালোবাসে। গুড ইভিনিং বন্ধুরা, সারাদিনটা গরমে তোমাদের কেমন কাটলো? এই দেখো মেয়ে, দেখো একটা পুরনো ছেঁড়া বালিশের ওয়ার এনেছে, ওটা পেতে ঠাকুরের আসন থেকে ঠাকুর এনেছে। আগের ব্লগে তোমাদের বললাম না, ঠাকুরের আসন থেকে শুধু ঠাকুর নিয়ে না, দেখো ঠাকুর এনেছে। দেখাও একটু, দেখাও, দেখো দেখাচ্ছে না। এদিকে সামনে নিয়ে আসো, ভালো করে দেখা যাচ্ছে না, দেখাতে হয়, দেখাও বন্ধুরা রেগে যাবে। দেখো বন্ধুরা, আমি তোমরা ভাববে যে মা মনে হয় এমনি বলছে, ওই দেখো ঠিক আছে, ঠাকুরের আসন থেকে ঠাকুর নিয়ে এসেছে, নিয়ে ঠাকুরকে নাকি শোয়াবে, বলছে বেবি তুমি কেঁদো না কেঁদো না, এরকম করে বলছে। দেখো বিছানাতেই রেখে দিয়েছে, কী বলবো বলো তো, ও মানে শোনে না, আর বাচ্চা মানুষ শোনে না, আর আমি কী করব? হ্যাঁ হাওয়া বন্ধ করে দেবো না, গরমে দেখো অন্য ওই রোয়ারটা পাচ্ছে উড়ে যাচ্ছে বলে হাওয়াটা বন্ধ করে দাও। গরমে নাকি হাওয়া বন্ধ করে দেবো, অন্য সময় একটুখানি পাখাটা যদি বন্ধ করি তা পাগল করে দেয় আমাকে, পাখা চালাও পাখা চালাও করে। হুম।
ওই তো বল, ওই তো বল, ওই তো নিয়ে নিয়ে নিয়ে। এই দেখো কাঁদছে, দেখো, দেখেছো রাত দুপুর হয়েছে তো বদমাইশি শুধু, দশটা বাজে। দেখেছো বন্ধুরা, দেখো খেতে দেখো কি অবস্থা। যা বলটা নিয়ে নে, খোকা কেটে দেবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি এখানে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গরমে সবাই খুব সাবধানে থেকো, প্রচুর গরম পড়েছে। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। Good night, bye.